মাত্র বিশ টাকায় ঘরকে মশামুক্ত রাখুন পুরো এক বছর। মশার যন্ত্রণায় কম বেশি সবাই ভুগে, বিশেষ করে অনুন্নত বা স্বল্প উন্নত দেশগুলো এই সমস্যা বেশি। মশা থেকে মুক্ত থাকার জন্য আপনার মনে হয়তোবা কয়েলের ছবি ভাসছে, কিন্তু একবারও ভেবে দেখেছেন এক বছরে আপনি কয়েলের পেছনে কত টাকা খরচ করেছেন? আর সব থেকে বড় কথা হলো, কয়েল মানব শরীরের জন্য কতটা ক্ষতিকর সেটা কি আপনি জানেন? আপনি হয়তোবা বলতে পারেন, আমি কয়েল ব্যবহার করি না, আমার কাছে এ্যারোসল, সেটা তো মানব শরীরের জন্য আরও ভয়াবহ ক্ষতিকর। অথবা আপনি বলতে পারেন, আমার কাছে ব্যাট আছে, কিন্তু মশার সাথে কতদিন ব্যাডমিন্টন খেলবেন? দশটা মারবেন, একশো মশার সামনে এসে হাজির হবে। আপনি মরে যাবেন, কিন্তু আপনার মশা মারা আর শেষ হবে না। এবার তবে জেনে নিন কিভাবে মাত্র বিশ টাকা খরচ করে পুরো এক বছর মশার উপদ্রব থেকে মুক্ত থাকতে পারবেন। তবে তার আগে আপনাকে কয়েল এবং অ্যারোসলের ক্ষতিকর দিক সম্পর্কে জানতে হবে, তা না হলে আপনার মাথায় এগুলোই ঘুরপাক খাবে। কয়েলের মানবদেহের জন্য ক্ষতিকারক দিকগুলো। আপনি যদি একটি মশার কয়েল টানা আট ঘন্টা জ্বালিয়ে রাখেন, তাহলে একশো সাঁইত্রিশটি সিগারেটের পরিমাণ বিষাক্ত ধোঁয়া আপনি গিলছেন। কয়েলে যে গুঁড়া দেখেন সেটা এতটাই সূক্ষ্ম যে তা সহজেই আমাদের শ্বাসনালীর মধ্যে এবং ফুসফুসের পথে গিয়ে জমা হয়ে বিষাক্ততা তৈরি করে। কয়েলের ধোঁয়া চোখের ভীষণ ক্ষতি করে। দীর্ঘদিন ব্যবহারে চোখের ভয়াবহ ক্ষতিসাধন হতে পারে। কয়েল মশাকে তাৎক্ষণিক মারে, কিন্তু মানব দেহে স্লো পয়জনিং সৃষ্টি করে, ফলে ধীরে ধীরে মানুষ মৃত্যুর দিকে ধাবিত হয়। অ্যারোসলে মানবদেহের জন্য ক্ষতিকারক দিক। এ্যারোসল হার্টের জন্য খুবই ক্ষতিকর। মানবদেহের হার্ট সরাসরি অ্যারোসলের দ্বারা ক্ষতিগ্রস্ত হয়। অ্যারোসলের কেমিক্যাল চোখের ক্ষতি করে। দীর্ঘদিনের ব্যবহারে চোখের কার্যক্ষমতা পুরোপুরি নষ্ট হয়ে যেতে পারে। এবার তাহলে জেনে নিন কিভাবে বানাবেন মশার ফাঁদ। প্রয়োজনীয় উপকরণ: দুই লিটারের একটি প্লাস্টিকের বোতল, এক গ্লাসের তিন ভাগের দুই ভাগ ফুটানো ঈষৎ গরম পানি, এক কাপের তিন ভাগের দুই ভাগ ব্রাউন সুগার, এক চামচ ইষ্ট। প্রস্তুত প্রণালী: মশা থেকে মুক্ত থাকতে হলে আপনাকে প্রস্তুত প্রণালী ধাপে ধাপে অনুসরণ করতে হবে। প্রথমে প্লাস্টিকের বোতলটি উপর থেকে তিন থেকে চার ইঞ্চি রেখে একটি চাকু দিয়ে কেটে ফেলুন। তারপর নিচের বড় অংশটিতে ব্রাউন সুগার বা খোলা চিনি বা পরিশোধিত চিনি ঢেলে নিন। নাড়ানোর কোনো প্রয়োজন নেই। তারপর এক কাপ ফুটানো পানি ঢালুন। তারপর এক চামচের তিন ভাগের দুই ভাগ ইষ্ট ছেড়ে দিন। এবার বোতলের উপরের অংশটিকে চিত করে বড় বোতলের ভেতর বসিয়ে দিন। খেয়াল রাখবেন বোতলের উপরের অংশের মুখের ছিপিটি যেন অবশ্যই খোলা থাকে, কারণ ওখান থেকেই মশা ভেতরে ঢুকবে। এরপর একটি টেপ দিয়ে বড় এবং ছোট অংশটির জোড়া শক্ত করে লাগিয়ে দিন। ব্যাস, হয়ে গেল মশা মারার হোমমেড ফাঁদ। এবার ফাঁদটিকে ঘরের যে কোনো কোণে রেখে দিন। চলতে পারবেন পুরো এক বছর। সতর্কতা: বাচ্চাদের নাগালের বাইরে রাখুন, যাতে তারা ভুলে খেয়ে না ফেলে।